মানে পাঁচ ছয় বার রাত্রে এরকম এক ঘন্টা এক ঘন্টার উপরে আধা ঘন্টা এরকম আমার সাথে মেলামেশা করতো। পরে আমি বলতাম কি ভাইয়া দেখেন আমি না এগুলো পারবো না, আমি এত পারতেছি না, আপনি আপনি আরেকটা বিয়ে করেন, তাও আমার সমস্যা নেই, তাও আপনার হাত থেকে আমার মুক্তি দেন। কয় তুই পারবি, তোরই পারতে হইব, এই কথা বলতো। কানতাম, তাও আমার ছাড়তো না। যখন মেয়েদের মাসিকটা হয় মাসে মাসে, ওইটাও মানে বিশ্বাস করতো না, বলে একদিনে শেষ হয়ে যায়। আমি বলে নাটক করি, এটা হইলে মানে বলতো যে আমি বলে নাটক করি যে এটা একদিনই শেষ হয়ে যায়। ওই অবস্থায় আমার সাথে মেলামেশা করতো। আমি না পারলেই মানে কান্না করতাম, তখন ওটা আমার মারতো। অনেক খারাপ, ওর মতো খারাপ লোক নাই, বুঝছেন।
আচ্ছা, বিয়ে শাদী করার কতদিন পর্যন্ত আপনি সংসার করছেন তার সাথে?
দুই মাস থেকে একটু কম আছে, চার পাঁচ দিন।
আচ্ছা, পরে সংসারটা ভাঙলো কেন এটা বলেন?
সংসারটা ভাঙছে মানে উনি বলতো কি আমার বিয়ের পরে বলে যে যৌতুকের টাকাই না দিতে, মানে ওই যে দোকানে মাল উঠাইতে পারে না, হ্যাঁ অন্যান্য মেয়েরা বলে আমার মতো আঠারো সতেরো বছরের মেয়ে বিয়ে বসবো ওনার কাছে, হ্যাঁ বাইরে থাকে ওই মেয়ে বিয়ে বসবো তিন চার লাখ টাকা দিয়ে ওনার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
আমি বললাম কি আপনারা বলছিলেন যে বিদেশি মেয়েরা ভালো না, হ্যাঁ তাহলে এখন আপনি আবার বলতাছেন বিদেশি মেয়ে আপনার বিয়ে করবো, আপনি বিয়ে করবেন যৌতুকের টাকা নিয়ে। বলতাছে কি হ্যাঁ তো তুমি এখন আমার যৌতুকের টাকাই না দাও, হ্যাঁ আমি আমার দেখো এই যে দোকানে মাল উঠাইতে পারতাছি না, তারপরে এই রুম ভাড়া দিতে পারতাছি না, যে মহল্লায় থাকে অনেক দোকান থেকে বাকি করে রাখছে।
আপনার বয়স কত?
এই বিশ বছর।
বিশ বছর।
হুম।
আচ্ছা, তারপরে <clears throat> আর কি কি মানে আপনার মূলত, হ্যাঁ বলেন।
তারপরে তারপরে এরকম দিন হইলে এরকম মারধর করতো, মানুষের সামনে বলতো কি যে তুমি যদি যাইতে চাও তাহলে আমি তোমার সুন্দর মতো করে তোমার ভাড়া দিয়া গাড়িতে তোমার উঠাই দিয়ে আসবো, হ্যাঁ আমার পরে যখন মানুষ যার যার রুমে হে হে চলে যেত না, পরে আমার কি করতো গেট আটকাই দিত, গেট আটকায়া আমার শোয়া এই জায়গায় পাড়া দিত, পাড়া দেওয়া ধইরা তারপর বলতো কি আমি ওই যে মানুষের সামনে বলছি এ লেগা কি তুই যাইতে পারবি, তোর এত সহজে ছাড়মু, হ্যাঁ এগুলো বলতো।
হুম।
আবার ওই যে তুই যাবি কিভাবে, আমার হাত থেকে এত সহজে তুই ছাড় পাবি না, হ্যাঁ এই কথা বলার পরে রাত্রে হইলে আপনার আমার মানে ঘুমাইতে দিত না, চারটা পাঁচটা এরকম বাজতে যাইতো।
পরে
এই বলতো বলতো কি যে বলতো যে আমি তো জীবনে বিয়া শাদী করি নাই, হ্যাঁ আমি তো কুমার, এখন আমার মানে দিনে রাত্রে ছয় মাস ধরে আমার নতুন নতুন, হ্যাঁ আমার মেলামেশা করতে হবে, হ্যাঁ যে আবার মানে পাঁচ ছয় বার রাত্রে এরকম এক ঘন্টা এক ঘন্টার উপরে আধা ঘন্টা এরকম আমার সাথে মেলামেশা করতো।
মানে চারটে পাঁচটা বাজে যেত মানে ঘটনাটা একটু বলেন তো আপু।
পরে আমি বলতাম কি ভাইয়া দেখেন আমি না এগুলো পারবো না, আমি এত পারতেছি না, আপনি আপনি আরেকটা বিয়ে করেন, তাও আমার সমস্যা নেই, তাও আপনার হাত থেকে আমার মুক্তি দেন। কয় তুই পারবি, তোরই পারতে হইব, এই কথা বলতো। কানতাম, তাও আমার ছাড়তো না। যখন মেয়েদের মাসিকটা হয় মাসে মাসে, ওইটাও মানে বিশ্বাস করতো না, বলে একদিনে শেষ হয়ে যায়। আমি বলে নাটক করি, এটা হইলে মানে বলতো যে আমি বলে নাটক করি যে এটা একদিনে শেষ হয়ে যায়। ওই অবস্থায় আমার সাথে মেলামেশা করতো। আমি না পারলেই মানে কান্না করতাম, তখন ওটা আমার মারতো। অনেক খারাপ, ওর মতো খারাপ লোক নাই, বুঝছেন।
মানে একেবারে পাষণ্ডের মতো আচরণ করতো আপনার সাথে।
আমারে হ্যাঁ, জানোয়ার মনে ওর থেকে ভালো, যে আমার এরকম করছে যেন অন্য কোনো মেয়ের যেন এইভাবে জীবনটা নষ্ট না করে।
আচ্ছা হ্যাঁ, আর আ- আপনি ওই আহ, মানে সে বললো যে আহ, দশ লাখ টাকা নিয়ে গেছে, দশ লাখ টাকাটা কিভাবে নিচ্ছে আপনার কাছ থেকে?
আমার বিয়ার আগে বলছে যে কোর্ট কাবিন, হ্যাঁ কোর্ট কাবিন বললে আমার অলিখিত স্টাম্পে সই নিছে, নিয়া বলছে যে এটা হলো তোমার এই আমাদের বিয়েটা হয়েছিল শুক্রবারে, হুম তা উনি বলছে যে কোর্ট কাবিন করবো তো ওটা মজবুত হবে, তোমার সমস্যা হইব না, এটা সেটা।
হুম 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 হুম
এটা হলো তোমার কোর্ট কাবিন হইব আর শুক্র শনি তো দুই দিন বন্ধ থাকে সরকারি, তা এটা আমি রবিবার দিন নিয়ে যা কোর্টে কাজ করে আনবো, এটা আগে সই করো আমার কাছ থেকে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আপু,
আমি তো বলছি, আমি তো কান্নাও করছি, আমি বলছি আপনি আমার মুক্তি দেন আপনার হাত থেকে, আমি তো পারতেছি না। উনি বলতো যে আমার মারতো আর বলতো যে তোমারই পারতে হবে, তুমিই পারবা। এই মানে চার পাঁচবার। হুম তো আমি তখন আমার মানে আমার আম্মু তো ছিল না, আমার আম্মু বিয়ের ভিতরে ছিল না।
মানে এই
পরে আমাদের এটা হওয়ার পরে আমার আম্মু আয়সা পড়ছে ওই জায়গা থেকে বাসা ছাড়া। আসার পরে আমি তো কাউরে বলতে পারতাম না, আর উনি আমার মানে বেশি মানুষের সাথে কথা বলতে দিত না জানেন, এরকম মানে আটকে আটকে রাখ।
আচ্ছা, এই বিষয়টা আপনি কারোর সাথে শেয়ার করছেন? যে এই কার সাথে শেয়ার করেছেন বা পরে তারা তারা কি তারা কি কিছু তারা কি হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমি ওই যে পাশের রুমে যে আন্টি ছিল, নানি ছিল, ওনাদের বলতাম কি যে নানি দেখো যে এমন এমন, বলে কি ও মনে হয় কিছু ঔষধ টৌষধ খায় আসে বা কিছু খায় এজন্য, নাহলে তো পারার কথা না। আবার উনি এটাও বলতো যে কি আমি তো জীবনে বিয়া শাদী করি নাই, আমার কি নাই, আর আমি জেলে ছিলাম দেখা কি হয়েছে, আমি কি সব শেষ করে দিচ্ছি, এই কথা বলতো।
আচ্ছা আপনি আহ, মানে একজন মানে অল্প বয়সের একটা মেয়ে মানুষ, মাত্র বিশ বছর বয়স, কিন্তু ষাট বছর বয়সের লোকরে বিয়ে যে আপনি করলেন, পর আপনি তো আইনের আশ্রয় নিতে পারতেন, সেটা না করে আপনি মানে অনেক
আমার মানে আমারে ভয় দেখাইছে, আমার কাছে ওর কিছু রেকর্ডিং আছে যেগুলো আমি এখানে নাই, ওটা আমার আন্টির ফোনে রাইখা দিচ্ছি যে না আমি টাকা পয়সা আনি নাই, আমি চলে আসলে উনি কি করবে, হ্যাঁ কিচ্ছু যে দেয় নাই কিরকম সব কিছু আমার কাছে রেকর্ডিং আছে।
রেকর্ডিং আছে কই একটু দেখানো যাবে? আচ্ছা হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এখন আপনি কি চান?
আমি এখন ওর হাত থেকে মুক্তি চাই, আমার টাকা পয়সার দরকার নাই। হ্যাঁ ও আমার ওই যে আমি তো মামলা করছি, আমার ওই মামলার দায় এড়ানোর জন্যই তো ও আমার নামে মিথ্যা অভিযোগ দিচ্ছে যে আমি ওনার টাকা পয়সা নিয়ে চলে আসছি।
মানে আপনি আপনি এখন মামলা করেন তার বিরুদ্ধে? মামলা করছেন? ও আচ্ছা, এই যে এই বিষয়গুলো কি পরে পরবর্তী সময় আপনার আম্মুর কাছে শেয়ার করছেন যে এই আমার অত্যাচার করে এইভাবে?
আমি চাই না, আম্মুর সাথে আমার সাথে যোগাযোগ করতে দিত না আম্মু আমাদের বিয়ে হওয়ার।
মানে এই যে এখন এই যে এখন এখন তো আপনার আম্মু আছে বা এই এই বিষয়গুলো কি সে জানছে?
আমি যখন আপনার যে কোর্টের থেকে মানে ওর বাসা থেকে যখন আইছি, আমি তখন সোজা আইসা আমি যে ইকুইরা থানায় আমি জিটি করছি। জিটি করার পরে ওনারা বলছে যে কোর্টে যায় মামলা দিতে, আমি কোর্টে যায় মামলা দিছি।
হুম
মামলা দেওয়ার পর কয়েকদিন পরে উনি বলতাছে যে আমি টাকা পয়সা নিয়ে আইছি। হ্যাঁ পরে এই কথা শুন না আমি আবার ওই ইকুইরা থানা থেকে পুলিশ নিয়ে গেছি।
হুম হুম হুম।
নিয়ে যাওয়ার পর উনি বলতাছে যে কান্না করতাছে, মানে কি বলবো, উনি কিছু জানে না, কান্না করতেছে। পরে আমার ওই পুলিশ জিগাইলো যে তুমি কি চাও? আমি বলছি কি স্যার দেখেন আমি ওর হাত থেকে মুক্তি চাই, ও একটা খারাপ, ও জানোয়ারের চেয়েও বেশি খারাপ। পরে বলতেছে তোমার কি কি আছে? হ্যাঁ, আমি বলছি আমার কাপড় চাপড় আছে।
আচ্ছা, আপনি নাকি টিকটক করতেন?
টিকটক আমি তো আর ভাইরাল না, সেলিব্রিটি না। যদি আমি ওরকম হইতাম তাহলে তো আমার অনেক ছেলেদের সাথে মেয়েদের সাথে মানে ভাইরাল হয়েছে যারা, ওনাদের সাথে আমার সাথে টিকটক থাকতো না। আমি তো অতটা না, মাঝে মধ্যে দুই একটা বানাইতাম, ওইটাই উনি।
আপনার আম্মু কোথায় গেল? আপনার আম্মুর সহ একটা ভিডিও নিতে হবে।
এখন আমি মানে কি বলবো, ও যে মামলাটা দিছে না, আমি মামলা দেওয়ার পরেই, কিন্তু আগে তো দেয় নাই, কত মনে হয় পনেরো দিন পরে মনে হয় মামলাটাও করছে, মিথ্যা অভিযোগ।
হুম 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 ও, যাতে আপনি মানে ও মামলা থেকে বাঁচে আর কি, এই কারণে।
হ্যাঁ, কিন্তু আমার কাছে তো রেকর্ডিং আছে যে না, আমি যদি আইসা পড়ি উনি আরো কিছু বলবো। আমি এটাও বলছি যে না, আমাদের যে ফাঁসাইছেন এই যে দশ লাখ টাকা, উনি বলছে যে তোরে ফাঁসাইছি। হ্যাঁ, আমি বলছি যে আপনি যে বললেন যে এই দশ লাখ টাকা আমারে দেন নাই, তারপর এটা সই নিছেন, হুম, পরে বলতাছে যে এটাও তো এটাও তো বলমু, মামলা মিথ্যাই হয় সত্যতে হয় না।
হুম হুম হুম।
হ্যাঁ, আরো কিছু বলমু, টাকা চুরি, গহনা চুরি, মানে পাঁচ ছয় বার রাত্রে এরকম এক ঘন্টা এক ঘন্টার উপরে আধা ঘন্টা এরকম আমার সাথে মেলামেশা করতো। পরে আমি বলতাম কি ভাইয়া দেখেন আমি না এগুলো পারবো না, আমি এত পারতেছি না, আপনি আপনি আরেকটা বিয়ে করেন, তাও আমার সমস্যা নেই, তাও আপনার হাত থেকে আমার মুক্তি দেন। কয় তুই পারবি, তোরই পারতে হইব, এই কথা বলতো। কানতাম, তাও আমার ছাড়তো না। যখন মেয়েদের মাসিকটা হয় মাসে মাসে, ওইটাও মানে বিশ্বাস করতো না, বলে একদিনে শেষ হয়ে যায়। আমি বলে নাটক করি, এটা হইলে মানে বলতো যে আমি বলে নাটক করি যে এটা একদিনে শেষ হয়ে যায়। ওই অবস্থায় আমার সাথে মেলামেশা করতো। আমি না পারলেই মানে কান্না করতাম, তখন ওটা আমার মারতো। অনেক খারাপ, ওর মতো খারাপ লোক নাই, বুঝছেন।
মানে একেবারে পাষণ্ডের মতো আচরণ করতো আপনার সাথে।
আমারে হ্যাঁ জানোয়ার।